জন্য ও কাজ করতে গেছে, এখন বাড়িতে ঝগড়াঝাটি লেগে ওর দেওয়ার এসে একদম খুপড়ি দিয়ে গলায় একদম কেটে দিয়ে গেছে।
কি নিয়ে আজকে ঝামেলা লাগে?
আজকে ওই ওইটা নিয়ে যে আবার মানে থানায় কেস করলো কেন, এটা করলো কেন, সেটা করলো না, কোনো জায়গা জমি
মানে কি জায়গা জমি নিয়ে সমস্যা?
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বৌদিকে ধারালো অস্ত্র দিয়ে আঘাতের অভিযোগ দেওরের বিরুদ্ধে, দেওর পলাতক। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ঝাড় আলতা দুই নং গ্রাম পঞ্চায়েতের মহামায়া সংলগ্ন এলাকায়। ঘটনার চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। আরো বিস্তারিত জানুন নিউজের পর্দায়।
কি হয়েছে?
মানে এটা তোদের পারিবারিক ব্যাপার, মানে মানে এর দেওর, মানে এখন ওদের কি নিয়ে অশান্তি অনেকদিন ধরে চলতেছিল।
হ্যাঁ হ্যাঁ
এর আগেও মানে কাটছে, ওইগুলো এখনো সেলাই খুলে নাই, এখনো এখনো ওই সেলাইগুলো এখনো আছে।
হ্যাঁ ওটা কতদিন আগে?
ওটা মোটামুটি ছয় সাত দিন।
আজকে কি হয়েছে?
আজকে কি হয়েছে?
আজকে আবার আজকে আবার প্রথমে রাগারাগি হয়েছে। রাগারাগি হওয়ার পরে ও বাড়িতে একা ছিল, ওর বর তো কাজ করে, দিন মজুরির কাজ, যখন প্রতিদিন কাজ না করলে তো ওদের চলে না, যার জন্য ও কাজ করতে গেছে। এখন বাড়িতে ঝগড়াঝাটি লেগে ওর দেওয়ার এসে একদম খুপড়ি দিয়ে গলায় একদম কেটে দিয়ে গেছে।
কি নিয়ে আজকে ঝামেলা লাগে?
আজকে ওই ওইটা নিয়ে যে আবার মানে থানায় কেস করলো কেন, এটা করলো কেন, সেটা করলো না, কোনো জায়গা জমি নিয়ে কোনো সমস্যা নেই, এমনি দুই ভাইদের এমনি দ্বন্দ্ব।
মানে কি জায়গা জমি নিয়ে সমস্যা? তাহলে কি নিয়ে সমস্যা? আচ্ছা, মানে কে কোপ মারে?
ওর দেওয়ার কম মারছে ওর ওর বৌদিকে,
কাকে মারলো? ওনার বৌদিকে?
মানে কি করতেছিল বৌদি বাড়িতে?
বৌদি বাড়িতে কাজ করতেছিল। মানে ওতে এমনি তো অসুস্থ, সাত দিন সাত আট দিন আগে যেহেতু এর আগেও হাসপাতালে জলপাইগুড়িতে ভর্তি ছিল এবং এর আগেও থানায় ডায়েরি দেওয়া আছে, এসপি জলপাইগুড়ি এসপি কোর্টে তো থানায় ডায়েরি দেওয়া আছে। পুলিশ ইনকোয়ারি গেছে হয়তো ওইটার আগে যে কেন আমার নামে কেস করলো, যার জন্য আবার আজকে ওর ওপর আবার অ্যাটাক করে।
এখন দেওয়ার কোথায় আছে?
এখন তো ওর বাড়ি পুলিশ ঢুকলো, আমরা যখন আসলাম ওদের বাড়ি থেকে মোটামুটি আধা আধা কিলোমিটার দূরে পুলিশের সাথে দেখা হলো, পুলিশকে পেশেন্টকে দেখালাম। এখন পরে যা শুনলাম যে যে মার্ডার করছে সে বাড়িতে নাই, পালাই আছে।
কি নাম এনার?
কোন জায়গার ঘটনা?
এটা ঝাড়ালতা টু।
প্রথম ঘটনাটা কি নিয়ে লাগছিল?
প্রথম ঘটনাটা আমি এখনো সে বলতে পারতেছি না, ওর গার্জেন আছে বলবে, আমি ওর মানে আমি ওর বৌদি হই, ওর বৌদি হই।
আপনি কি হন? আপনি গিয়ে কি দেখলেন বাড়িতে?
আমি দেখলাম ও, আমি যখন ওদের বাড়িতে যাই তখন ও তখন মারুতিতে উঠছে, আমি ওর সাথে সাথে চলে আসলাম।
কি নাম ওনার?
ও ওর নাম বুলু রায়, ধনঞ্জয় রায়।
স্বামীর নাম? স্বামী কি করে?
আপনার নাম?
স্বামী এমনি দিনমজুরের কাজ করে।
আপনার নাম?
আমার নাম পারুল রায়।